নবছরের মেয়েকে বালিশ চাপা দিয়ে খুনের অভিযোগ মায়ের বিরুদ্ধে। কিশোরী মুখ এবং বধির ছিল বলে জানা গেছে। মেয়েকে খুনের পর মা স্থানীয় থানায় গিয়ে আত্মসমর্পণ করে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের পাটুল গ্রামের এই ঘটনা। ঘটনার খবর পাওয়া মাত্রই পুলিশ দেহ উদ্ধার করেছে। জানা গেছে মৃতদেহর প্রসঙ্গে, মানে এই কিভাবে মারা গেছে মেয়ে সেই প্রসঙ্গে মা নিজেই সবটা বলেছে। আসলে অভিযুক্ত মায়ের নাম রিম্পা বিবি, তাকে গ্রেফতার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। মৃত মেয়ের নাম আফরিন পারভিন, বয়স ন বছর, বাবা আব্দুল আজিজ, পেশায় তিনি রাজমিস্ত্রি। বাড়িতে স্ত্রী, এক মেয়ে, এক ছেলে। রবিবার সকালে প্রতিদিনের মতো আব্দুল কাজে যান, সেই সুযোগে মেয়েকে এভাবে খুন করে মা। ঘটনা জানাজানি হতেই রীতিমতো শোরগোল পড়ে যায়। পুলিশ পরিস্থিতি সামাল দেয়, ঘটনাস্থলে পৌঁছে। এই বিষয়ে মৃতের বাবা, আত্মীয়, গ্রামবাসী কে কি বলছে সবটাই আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
কি অনুমান করব?
মানে কি করে মারা গেল?
ও বোবা বাচ্চা ভালো লাগে না। এই বাচ্চাটাও বলছে কথা বলতে পারবে না, এই ছোট বাচ্চাটা বলছে কথা বলতে পারবে না, এও বোবা হবে। সেই জন্য ও অনেকগুলা কীর্তি করেছে, সব আর আম- আমরা মেনে নিচ্ছি ওই বোবার জন্য। এই বোবা বাচ্চাটা কে দেখবে?
হুম।
ওর মা ছাড়া ওকে কেউ মারেনি, ও বালু চাপা দিয়ে ওর মা মারছে।
বালিশ চাপা দিয়ে মেরেছে?
হুম, বালু চাপা দিয়ে।
কি কারণে মারলো সেটা কি কিছু বুঝতে
বোবা ভালো লাগে না
বোবা বাচ্চা ভালো লাগে না ওই সবসময় আমাদেরকেও বলতো বড় বাচ্চা বোবা বাচ্চা ভালো লাগে না
এই ছোট বাচ্চাটা ছোট ছেলেটা দি হয়েছে না, ও ছোট, কেউ দু বছর তিন বছর পর কথা বলতে পারে, কেউ দেরিতে কথা বলতে পারে। ও বলছে যে এও কথা বলতে পারবে না, এও বোবা।
ওই জন্য পালাই গেছিল।
তার পালে গেছিল তারপরে আনা হলো ওকে, তারপরে এ এখন কথা বলতে
তিন চারবার চলে গেছে
কোথায় পালিয়ে গেছিল
শিখছে।
দিল্লিতে চলে গেছিল জানেন বোবা বাচ্চা নিবে না ওই
দিল্লি গেছিল একটু আমার উম, ওই উম, ভবনপতির বাড়ি গেছিল।
মানে দিল্লিতে একা একা চলে গেছিল?
একাই চলে গেছিল, একাই।
বাচ্চা টাচ্চা রেখে
কার কাছে গেছিল কোথায় গেছিল?
কোথায় দিল্লি গিয়ে দিল্লি গিয়ে বলে স্টেশনে ওখানে নামছে নামছে আর ওখান থেকে কোথাও যেতে পারেনি।
ওই যে একটা যা আছে ওর
কারোর সাথে কি কোনো সম্পর্ক ছিল অবৈধ সম্পর্ক
সম্পর্ক ওগুলো বলতে পারবো না আমি, সম্পর্ক ও সব নাই।
ওগুলো বলতে পারে
ওই বোবা বাচ্চার জন্য ও
আপনার
ওই
অনেকগুলা কীর্তি করেছে।
কি চাইছেন আপনারা?
উঠেই ওই কই বোবা বাচ্চা ভালো লাগে না, দুটো বাচ্চাই বোবা।
আমরা কি চাইবো, ওর বাপ কি চাইছে?
তাহলে কি মানে
আমরা কি বলবো
মানে গ্রামবাসীরা হিসাবে
বাড়িতে কেউ না থাকার সুযোগে কি বালিশ চাপা দিল কি মনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। ওই যে মা আর বোন আমার বাড়ি গিয়েছিল।
ওই গ্রামে বিয়ে হয়েছে ওর।
বলুন বলুন কি কি বলুন বাড়িতে কি মানে বাড়িতে কেউ না থাকার সুযোগে কি বালিশ চাপা দিল
ওই সুযোগে মনে হয় কিছু
হ্যাঁ সুযোগে হ্যাঁ ওই সুযোগে তো ওই সুযোগ ব্যবহার করছে। হ্যাঁ মারি দিছে হ্যাঁ
হ্যাঁ কেউ আসলেন না ধরা মোতরা তো সকালে গেছে
নাম কি আপনার?
ওইটা অতি শুনেছে লুৎফা
কামত
জোরে বলুন একটু
বারবার জিজ্ঞাসা করছে।
লুৎফা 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 বেগম।
লুৎফা কি বেগম।
সকাল নাগাদ উম, যে মেয়েটা মারা গেছে, শিশু, নবজাতক শিশুটা, তো ওনার বাবা রাজমিস্ত্রি কাজ করে, উনি চলে গেছেন রাজমিস্ত্রি করতে। বাড়িতে মা বাবা থাকে এবং কি তার স্ত্রীও থাকে। তো এখন তো উনি চলে গেছেন। এখন ওনার স্ত্রী যেটা ঘটনাটা ঘটাইছে, মনে হয় সম্ভবত দশটা থেকে নটা দশটা এরকমই ঘটনা ঘটনাইছে।
কি ঘটনা ঘটিয়েছে?
উনি এখন মেরে ফেলছে, মেরে ফেলে যে থানাতে যায় নিজে সারেন্ডার করেছে।
কি করে মারলো?
নাহলে কি করে থানাতে সারেন্ডার করবে? এখন মেয়েটা ছিল কিন্তু বোবা, মানে যাকে কথা বলতে পারতো না অতটা।
কি করে মেরে ফেললো মেয়েটাকে কি করে মারলো মেয়েটাকে?
হ্যাঁ? কি করে মারলে এখন ওই উম, ওই যে মারা গেছে মেয়ের মাই বলতে পারবে, বালুর চাপা দিয়ে মারলো না গোলা টেপে মারলো না ফাঁসি দিয়ে মারলো, এখন ওরাই ভালো বলতে পারবে।
কি অনুমান করছেন, কেন মারলো ওই বাচ্চা মেয়েটাকে?
হ্যাঁ, অনুমান করছেন এখন হয়তো কোনো মেয়ের মার অন্য কিছু সম্পর্ক, অন্য কোনো অবৈধ থাকতেও পারে বা নাও থাকতে পারে। নাহলে এরকম একটা নবজাত শিশুকে নিজের সন্তানকে কি করে মারে, এটা আমাদের একটা মনের সংশয় যা মেয়েটার বয়স সম্ভবত নয় নয় বছর মতো।
বয়স কত ছিল মেয়েটা?
মেয়ের
কি নাম নাম কি বাচ্চাটা?
মেয়েটার নাম রিম্পা। রিম- মেয়েটার নাম কি? আফরিন। মেয়েটার নাম ছিল আফরিন খাতুন।
কোনো অবৈধ সম্পর্ক ছিল তার মায়ের?
আপনারা কখন জানতে পারলেন বিষয়টা?
আমরা জানতে পারলাম আমরা দুপুর নাগাদ মোটামুটি লাঞ্চের সময় আমরা বিষয়টা জানতে পারলাম।
কার
কি জানতে পারলেন?
জানতে পারলাম যে ঘরে মরে আছে। এখন ওরা বাড়ির গার্জিয়ান দাদু দাদি গিয়েছে, যাই দেখতেছি উম, মেয়েটা নবজাতক শিশুটা মারা আছে ওখানে এখন ওটা নিয়ে আমরা গ্রামবাসী একত্রিত হয়ে পরে জানতে পারলাম যে যে মেয়েটা মারা গেছে তার মা নাকি থানাতে যায় সারেন্ডার করেছে।
ওই মায়ের কি কোনো আহ, কারোর সাথে অবৈধ সম্পর্ক ছিল?
এখন সঠিক বলতে পারছি না নাহলে এইসব উম, কি করে ঘটায়?
কিছু কি সে দেখেছে? মানে মায়ের কোনো কিছু অবৈধ কিছু
হতে পারে, সম্ভবত হতেও পারে, এমনও হতে পারে হয়তো ফোন করছে, হয়তো কিছু দেখতে পাচ্ছে, এমনও হতে পারে। এটা আমাদের সংশয় আর কি গ্রামবাসী।
মেয়েটা তো কথা ব- মেয়েটা তো কথা বলতে পারে না, সে কারণে কি হতে পারে?
হয়তো ইশারা করতে পারে, ইশারার কারণে তো হতে পারে, এমনও তো হতে পারে বা আর কিছু। কিন্তু বিগত দিনে মেয়েটা চালচলন খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। গ্রামবাসী আমরা আহ, বুঝতে পারছিলাম যে ওদের একটা সংসারে একটা অন্যরকম লেগেই থাকতো আর কি হালকা। এখন কি কারণে থাকতো এটা আমরা একটা সংশয়ের বিষয় গ্রামবাসী যিনি মেরেছে তার নাম হচ্ছে রিম্পা খাতুন।
যিনি মেরেছে তার নাম কি?
আপনারা কি চাইছেন?
আমরা সুষ্ঠু বিচার চাইছি। বিগত জানে বিগত দিনে যাতে এই সমস্ত ঘটনা না ঘটে, এটা একটা নিন্দনীয় ঘটনা। আমরা খুবই আমরা একদম এটা আতঙ্কিত, আমরা গ্রামবাসী পাড়াপড়শি একদম খুবই আতঙ্কিত পাটন গ্রামবাসী।
ঠিক
ঠিক আছে আপনার নাম?
এইসব ঘটনা যাতে বিগত দিনে না, নিজের মেয়ে।
নিজেরই মেয়ে নাকি সৎ মেয়ে?
হ্যাঁ।
নাম কি দাদা আপনার?
আমার নাম নফলত মিয়া।
কি মিয়া কি মিয়া?
আচ্ছা ওরা কয় ভাই বোন
নফলত মিয়া নফিলউদ্দিন মিয়া।
নফলত।
ওরা কয় ভাই বোন?